হ্যালো ফ্রেন্ডস, প্রিভিউ যে ফটোগুলো দেখতে পেলেন এই ধরনের গিবলি ফটোগুলো বর্তমান সময়ে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে ইনস্টাগ্রাম, ফেসবুক এমনকি টিকটকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এই ধরনের গিবলি ফটোগুলো জাস্ট এক ক্লিকে এডিটিং করতে পারবেন আপনার যে কোনো ফটোকে। চলুন তাহলে দেখাই দিই কীভাবে কাজটি করবেন। ওকে ফ্রেন্ডস, এই ধরনের ফটোগুলো এডিট করার জন্য আমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তারপর এখানে গিয়ে আমাদেরকে সার্চ করে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। আমরা এখানে গিয়ে সার্চ করব ম্যাজিক ইরেজার লিখে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি ম্যাজিক ইরেজার লিখে সার্চ করে দেওয়ার পর অ্যাপটি চলে এসেছে এবং আমরা অ্যাপটিকে ইনস্টল করে ওপেন করে দেব। আমি ওপেন অপশনে ক্লিক করে দিলাম। আপনারা ইনস্টল করে ওপেন করবেন, করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচে স্ক্রল করে দেখতে পাবেন এখানে কমিক এবং এনিমি। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। এগুলো সব ট্রেন্ডিংয়ে আছে। আমি সাজেস্ট করব এনিমিটি নেওয়ার জন্য, যেহেতু আমরা গিবলি PhotoEditing করব, তার জন্য আমরা এনিমিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমরা আমাদের একটা নর্মাল ফটো নিয়ে নেব। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা নর্মাল ফটো নিলাম। এই ফটোটা আমি নিয়ে নিলাম। এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর কয়েকটা সেকেন্ড আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে, তারপর আমরা আমাদের রেজাল্ট পেয়ে যাব। দেখতে পাবেন ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন এক ক্লিকে কিন্তু আমাদের ফটোটা চেঞ্জ হয়ে গেলো গিবলির মতো করে। তো এইভাবে আপনারা আপনাদের যে কোনো ফটোকে খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন।